এইচটিএমএল টিউটোরিয়াল পার্ট ফোর দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ Shafiqul ইসলাম। আজকের টিউটোরিয়ালটি হচ্ছে এইচটিএমএল ফরম্যাটিংয়ের উপর। এই যে এখানে বিভিন্ন ফরম্যাটিং আমরা ব্যবহার করছি, তার একটা প্রিভিউ আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনারা দেখতেছেন এখানে এখানে ব্যবহার করা হয়েছে bold tag, strong tag, emphasis, mark, small, del, inch, subscript, superscript, এই ট্যাগগুলো ব্যবহার করা হয়েছে। আপনাদের এখন খুব সহজভাবে এগুলোর ব্যাখ্যা সহ প্র্যাকটিক্যাল করে দেখানো হবে। এটা হলো এইচটিএমএল এর বেসিক স্ট্রাকচার। এগুলো যদি আপনি ভালো না জেনে থাকেন তাহলে পার্ট ওয়ান এবং পার্ট টু দেখে নেন। তাহলে বডির ভেতরে এই পি দিলাম, প্যারাগ্রাফ শুরু, এই যে পি দিয়া একটা সামনে স্ল্যাশ দিলে পিটা একটা ক্লোজ হয়ে গেল, পি ট্যাগ ওপেন হলো, পি ট্যাগ ক্লোজ হলো। এর ভেতরে আমরা লিখবো এখন, এটাকে আমরা এখন সেভ করি। তো এই ফাইলটাকে এখন ওপেন করতে হবে। এই যে পার্ট ফোর আছে, এটাকে ওপেন করি। আমরা প্যারাগ্রাফটাকে যা লিখছি তা এখানে শো করতেছে, I am bold text example, কিন্তু এখানে আমরা এইচটিএমএল ফরম্যাটিংয়ের কোনো কিছু ইউজ করি নাই। মনে করেন এই যে বোল্ড টেক্সট, এই কথাটাকে আমরা বোল্ড করব, তাহলে এর সামনে বোল্ড tag ইউজ করতে হবে। বিতে হলো বোল্ড tag, এই যে লিখলাম, তারপরে বোল্ড টেক্সট, এইটুক জায়গাকে আমরা বোল্ড করতে যাচ্ছি, তাহলে এখানে এটাকে বোল্ড tag ওপেন হয়েছে, এটাকে ক্লোজ করতে হবে, অবলিক দিয়ে বি লিখি, যে অ্যাঙ্গেল ব্র্যাকেট ক্লোজ করি। তাহলে এই যে এখানে বোল্ড tag এটা ওপেন, আর এখানে বোল্ড tag এটা ক্লোজ। তাহলে এটা বোল্ড আমরা সবাই বুঝি যে এমএস ওয়ার্ড এক্সেলে আমরা এগুলো দেখছি, লেখাটা মোটা হবে। এখন সেভ দিয়ে ব্রাউজারটা রিফ্রেশ করি, এই যে দেখেন, এই যে বোল্ড টেক্সট, এই লেখাটা, এই শব্দ দুইটা মোটা হয়ে আসছে। তাহলে এটাই হলো বোল্ড টেক্সটের ব্যবহার। তাহলে এটাকে আমরা একটু কপি করি, কন্ট্রোল ডি, এখানে মনে করেন লিখি স্ট্রং টেক্সট, তাহলে আমরা এটা স্ট্রংয়ের ব্যবহার দেখব। তাহলে বোল্ড ট্যাগটা উঠাই দিয়ে এখানে স্ট্রং ব্যবহার করি, S T R O N G strong. তাহলে এখানে ক্লোজ করতে হবে, strong tag ওপেন হয়েছে, ক্লোজ করতে হবে স্ট্রং। তাহলে এই যে দেখেন এখানে strong tag ওপেন হলো আর এখানে strong tag ক্লোজ হলো, আর মাঝখানে যা কিছু থাকবে সেটাকে সে স্ট্রং করবে। সেভ দিয়ে এখন ব্রাউজার রিফ্রেশ করি, এই যে I am strong text example, আমরা ওখানে যেটা দিছিলাম সেটা দেখাচ্ছে I am strong text example. দেখেন এখানেও সেম জিনিস দেখাচ্ছে। এখন উপরের আর নিচের এই দুটার মধ্যে তফাৎটা কি? দুইটাই তো একই রকম। বোল্ড টেক্সট ব্যবহার করলাম বোল্ড দেখায়, স্ট্রং ব্যবহার করলাম স্ট্রং দেখায়। তাহলে এই দুটার তফাৎ কি? এটা হলো মানুষের কোনো তফাৎ বুঝবে না, কিন্তু আপনার ওয়েবসাইটটা তৈরি যখন হবে, বিভিন্ন সার্চ ইঞ্জিন যখন আপনি সাবমিট করবেন, যেমন ধরেন মনে করেন গুগলে সাবমিট করলেন আপনার ওয়েবসাইট, সেই সার্চ ইঞ্জিনের কাছে এটা ডিফারেন্স আছে। বোল্ড টেক্সটের একরকম গুরুত্ব, স্ট্রং ট্যাগের আর একরকম গুরুত্ব। তা সার্চ ইঞ্জিন সাধারণত strong tag ভেতরে যা কিছু থাকে এটাকে খুব গুরুত্ব দেয়। এর ভেতরে আপনি যে কথা বা শব্দ বা বাক্য ইউজ করবেন সেই শব্দ বা বাক্যগুলোকে সার্চ ইঞ্জিন খুবই গুরুত্ব দেয়। অর্থাৎ র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে আপনি অনেক দূর এগিয়ে যাবেন যদি strong tag ব্যবহার করেন বোল্টের পরিবর্তে। এখন আমরা ইমফেসিস ট্যাগের ব্যবহার দেখব। তাহলে এটাকে কপি করি, কন্ট্রোল ডি, এখানে লিখি ইমফেসিস। এখানে আমরা লিখলাম I am emphasis text. তাহলে এই যে আমরা এখানে স্ট্রং ব্যবহার করছিলাম, তাহলে স্ট্রংটা উঠাই যায় এখানে কি লিখতে হবে, ইমফেসিস ট্যাগটা হলো ইএম। এখন ইমফেসিস ট্যাগ ওপেন হয়েছে, এটাকে আমরা এখন ক্লোজ করে দেব। এই যে ইএম লিখলাম, তাহলে এখানে ইমফেসিস ট্যাগ ওপেন হয়েছে, এই যে এটা দিয়ে ওপেন হলো আর এখানে হলো ক্লোজ। তাই এর ভেতরে যা কিছু থাকবে সেটাকে দেখেন কীরকম দেখায়, মানে লেখাটা একটু চিকন হবে এবং বাঁকা হবে, ইটালিক। সেভ দিলাম, এখন ব্রাউজারটা রিফ্রেশ করি। এই যে I am emphasis text example, এই দেখেন ইমফেসিস এবং টেক্সট এই দুইটা শব্দ আমরা ইমফেসিস ট্যাগের ভেতরে রাখছিলাম এই এলিমেন্টটা। তাই দুইটা দেখেন এই যে একটু চিকন হয়েছে লেখা, আর কি হয়েছে একটু বাঁকা হয়েছে, ইটালিক। তাই ইমফেসিস ট্যাগ দিয়ে এই কাজটাই করা হয়। এখন আমরা মার্ক ট্যাগের ব্যবহার দেখব। তাহলে এটাকে আমরা কন্ট্রোল দিয়ে কপি করি, যে মনে করেন এখানে লিখলাম মার্ক, তাহলে I am mark text example. তাহলে মার্কের জন্য কি লিখতে হবে, tag হলো mark, M A R K, mark. এই যে মার্ক tag এখানে ওপেন হলো আর এখানে ক্লোজ হবে। তাহলে মার্ক tag ওপেন হলো এখানে আর এখানে আমরা ক্লোজ করে দিলাম। এর ভেতরে যা কিছু আছে, যে সেন্টেন্স বাক্য শব্দ আপনি রাখবেন সেটাকে সে কি করবে, হাইলাইটস করবে, অটোমেটিক একটা কালার ধরে নেবে, ইয়েলো কালার, তো সেটাকে হাইলাইটস করবে।
এই যে রিফ্রেশ করি ব্রাউজারটা, তাহলেই বুঝবেন। এখন এই যে দেখছেন I am mark text, এই যে মার্ক আর টেক্সট এই দুইটা কি আছে মার্কের ভেতরে আছে, মার্ক ট্যাগের ভেতরে, এই জন্য এটা ডিফল্টভাবে একটা ইয়েলো কালার হয়েছে। তা আপনি এখানে স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করে এগুলো চেঞ্জ করতে পারেন। যেমন যদি আপনি ইয়েলো না চান অন্য কালার, তাহলে এখানে স্টাইল অ্যাট্রিবিউটের ব্যবহার শিখছেন, তা মার্কের ভেতরে লেখেন স্টাইল, সমান চিহ্ন দেন, তারপর ডাবল কোটেশন, এর ভেতরে লেখেন মনে করেন ব্যাকগ্রাউন্ড কালার, দিয়ে যে কোলন প্রপার্টি লিখলেন ব্যাকগ্রাউন্ড কালার অ্যান্ড আর ভ্যালু আপনি কি চাচ্ছেন, যেমন এখানে গ্রিন কালারটা হবে ব্যাকগ্রাউন্ডটার, গ্রিন করে দিলেন, সেভ দেন। এখন দেখেন ডিফল্টভাবে ইয়েলো কালার ধরে ব্যাকগ্রাউন্ড হিসাবে, এখন আপনি এটা চেঞ্জ করে দিয়েছেন, এই যে ইয়েলো পরিবর্তে গ্রিন চলে আসছে। তা আপনি এখানে যে কালার দেবেন সেটাই হবে। আপনি যদি আরও এখানে অ্যাট্রিবিউট ব্যবহার করতে চান তাহলে এই সেমিকোলন দেন, দিয়ে লেখেন ফন্ট, মনে করেন ফন্ট সাইজ, দিয়ে কোলন দিয়ে লিখলেন বোল্ড। তাহলে ফন্ট সাইজ হচ্ছে প্রপার্টি, তার ভ্যালু হলো বোল্ড, মানে লেখাগুলো একটু মোটা হবে। এই যে রিফ্রেশ করেন, এখন দেখেন এটা মোটা হয়ে গেছে, লেখাটা বোল্ড হয়ে গেছে। এটাকে আপনি যদি আরও প্রপার্টি ইউজ করতে চান সেটাও করতে পারেন। যা কোলন দিলেন, যে কালারটা হইব হোয়াইট, দিয়ে এটাকে সেভ দেন, যে ব্রাউজারটা রিফ্রেশ করেন, এই যে দেখছেন আর এটা গ্রিন ছিল, এই যে লেখার কালারটা হোয়াইট হয়ে গেল। আপনি এখানে চাইলে আরও অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারেন, যে মনে করেন যে পেডিং দিতে চান, পেডিং দিলেন, এখন এর প্রপার্টিটা দেওয়া হলে এর ভ্যালু লিখতে হবে, ভ্যালু মনে করেন ফাইভ পিক্সেল দিলেন, যে সেভ দেন। তাহলে এখন যে আপনি ডিফল্টভাবে এই জিনিসটা এরকম দেখতেছেন, এই পেডিং দেওয়ার পর দেখেন কীরকম হয়, এখন আরও চারিদিক দিয়ে একটা পাঁচ পিক্সেল পেডিং ধরে নিছে। তাহলে আপনি এটার মাধ্যমে কি জানলেন যে স্টাইল অ্যাট্রিবিউটের বিভিন্ন যে প্রপার্টি আছে সেগুলো একসঙ্গে কিভাবে ব্যবহার করা লাগে সেটাও আপনি জেনে গেলেন। এখন আমরা দেখব স্মল টেক্সট কিভাবে ব্যবহার করে। তো আমরা জাস্ট কপি করি উপরেরটাকে, মানে পেস্ট করি, এই যে এখানে লিখি স্মল আর, যে আমরা এখানে লিখলাম ইএমটা তো থাকবে না, যে I am smaller text example, তাহলে এখানে লেখাকে স্মলার অটোমেটিক লেখাটা ছোট হয়ে আসবে। স্বাভাবিকভাবে আপনি এইচটিএমএল এ লিখবেন যে একটা ডিফল্ট সাইজ ধরে তার থেকে ছোট হবে, স্মল হবে। তো এর জন্য এখানে স্মল ট্যাগটা ইউজ করা লাগবে। স্মল tag ওপেন হলো, এখানে আমরা ক্লোজ করে দেব স্মল। তাহলে এই যে দেখেন স্মল ট্যাগটা এখানে ওপেন, এখানে ক্লোজ হয়েছে, আর মাঝখানে আছে স্মলার টেক্সট। এই দুইটা শব্দকে ছোট করে দেখাবে। কন্ট্রোল এস সেভ দেই অ্যান্ড ব্রাউজারটা রিফ্রেশ করি। এই যে দেখছেন I am smaller text, এর পাশে দেখেন I am লেখাটা একটু বড়, এক্সাম্পল বড়, মা কিন্তু স্মলার আর টেক্সট এই লেখাটা তাদের থেকে ছোট। তাহলে এই লেখাটাকে আমরা আরেকবার কপি করি। এখন আমরা ডেল ট্যাগের ব্যবহার দেখব। তো এখানে মনে করেন আমরা লিখব যে একটা প্রোডাক্টে মনে করেন প্রাইস দেওয়া আছে, যে previous price previous price was মনে করেন পাঁচশো টাকা, তারপরে লিখলেন নাও তিনশো টাকা। তো আমরা এখানে একটা প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে বাক্য লিখছি প্রিভিয়াস প্রাইস ওয়াজ পাঁচশো টাকা, নাও তিনশো টাকা, মানে আগের রেট ছিল পাঁচশো টাকা, বর্তমানে তিনশো টাকা। তাহলে ডেল ট্যাগটা আমরা ব্যবহার করব কি জন্য, যে কোনো কিছুকে কেটে দেওয়ার জন্য, মাঝামাঝি একটা দাগ আসবে যে এটা কেটে দিছে। তাহলে আমরা এই যে পাঁচশো টাকা এর সামনে আমাদের ডেল ট্যাগটা ইউজ করতে হবে। ডেল ওপেন করছি, এখন ডেল ট্যাগটাকে ক্লোজ করতে হবে। তাহলে এখানে আবার ডেল লিখি। তাহলে এখানে কি হলো, ডেল ট্যাগের ভেতরে কি এলিমেন্ট থাকলো পাঁচশো টাকা, অর্থাৎ পাঁচশো টাকাটা কাটা। এটাকে আমরা যদি এখন সেভ করি তাহলে আপনি প্র্যাকটিক্যালটা দেখেন, তাইলেই বুঝবেন। এই যে দেখেন প্রিভিয়াস প্রাইস ওয়াজ পাঁচশো টাকা, পাঁচশো টাকাটাকে মাঝে কেটে দিছে, নাও থ্রি হান্ড্রেড টাকা। তা আপনি এখানে স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করে এটাকে লাল কালার করতে পারেন, কালার চেঞ্জ করতে পারেন, ফন্টের কালার, দাগটাকে রেড করে দিতে পারেন, যেহেতু আপনি স্টাইল অ্যাট্রিবিউটের ব্যবহার শিখে ফেলছেন। এখন আমরা দেখব ইন্স ট্যাগের ব্যবহার। মনে করেন এটাকে যদি কপি করি, যে প্রিভিয়াস প্রাইস ওয়াজ মনে করেন নয়শো টাকা দিলাম আমরা এখানে, আর এখানে নাও না দিয়া ইনসার্টেড দিই, তাহলে আমরা এখানে কি করলাম যে বাক্যটা লিখলাম প্রিভিয়াস প্রাইস ওয়াজ নয়শো টাকা আর ইনসার্টেড প্রাইস ওয়াজ যে এটা বারোশো টাকা করে দিলাম। তাহলে এখানে যেহেতু ডেল tag আগে ব্যবহার করছে, তাহলে অবশ্যই এই যে নয়শো টাকাটা কাটা যাবে, তাহলে ইনসার্টেড প্রাইস বারোশো টাকা। তাহলে এখানে আমরা ইনসার্টেড প্রাইসটাকে ইনসার্ট করব। তাহলে ইনসার্ট করার জন্য এখানে ইনস ট্যাগের ব্যবহার করতে হবে। তাহলে এই যে প্রাইসের আগে আমরা এখানে অ্যাঙ্গেল ব্র্যাকেটের ভেতরে ইনস ট্যাগটা ইউজ করি, তারপরে এখানে আমরা ইনস ট্যাগটাকে ক্লোজ করি। এখন সেভ দিই, দ্য ব্রাউজারটা রিফ্রেশ করি। এই যে দেখেন প্রিভিয়াস প্রাইস ওয়াজ নয়শো টাকা, ইনসার্টেড প্রাইস বারোশো টাকা। তাহলে ইনসার্ট যেটা ইনস ট্যাগটা ইউজ করা হয়েছে, ইনস ট্যাগটা ইউজ করলে কি হবে যে ওই ইনস ট্যাগের ভেতরে যে এলিমেন্টটা থাকবে সেটাকে সে একটা আন্ডারলাইন ধরে দেখাবে। আর এখানে ডেল tag ব্যবহার করার কারণে এটা কাটা গেছে, যে প্রিভিয়াস প্রাইস ছিল এত টাকা, এখন ইনসার্টেড প্রাইস হলে এত টাকা। তাহলে ইনস ট্যাগ ব্যবহার করলে আন্ডারলাইন আসবে। তাহলে এবার আমরা দেখব যে subscript কিভাবে ইউজ করে। তো এখানে আমরা একটা পি tag ওপেন করি, প্যারাগ্রাফ tag, এটাকে ক্লোজ করে দেই। তা subscript ট্যাগটা সাধারণত কোনো শব্দের নিচে বা লেখার নিচে কোনো কিছু নিয়ে আসার জন্য subscript টা ব্যবহার করা হয়। যেমন আপনি এই যে এটাতে দেখেন, এই যে এইচ টু ও লিখছি, এই যে নিচে যে এইচ এর নিচে টু আছে, এটা এটা হলে এই টুটা নিচে নিয়ে আসা হয়েছে subscript ট্যাগ ব্যবহার করে। সাধারণত এগুলো গাণিতিক কোনো কাজে বা কেমিস্ট্রির কাজে ব্যবহার হয় বেশি। তাহলে আমরা এখানে লিখি কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড হয় সি ও টু। জেনারেলি আমরা লিখলাম এরকম। এটাকে আমরা যদি সেভ করি দিয়ে ব্রাউজারটা রিফ্রেশ করি তাহলে কি দেখায়, এই যে সিও টু এরকম আসছে, কিন্তু টুটা তো উপরে থাকার কথা না, টুটা আসবে নিচে, সিও টু কার্বন ডাইঅক্সাইড। তাহলে আমাদের কি করতে হবে, টু ট্যাগের সাথে আমাদের সাব ট্যাগটা ব্যবহার করা লাগবে, সাবস্ক্রিপ্টের সাব ট্যাগ। তাহলে এখানে আমরা সাব লিখি, এটা ক্লোজ করি, তারপর টু এর সাথে আবার সাব ট্যাগটাকে ক্লোজ করি।
তাহলে আমরা এখানে এই যে টুটাকে সাপের মধ্যে নিলাম, অর্থাৎ এই সাব ট্যাগের ভেতরে যে এলিমেন্টগুলো থাকবে সেগুলো সব অটোমেটিক নিচে আসবে। এখন এটাকে সেভ দিয়ে ব্রাউজারটা রিফ্রেশ করি। এই যে দেখেন এখন সিও টু হলো, এই যে টুটা নিচে চলে আসছে। তাহলে এখানে একটা বিষয় আপনাকে দেখাই, এই যে সাব লিখছি, সাব লেখার পর মনে করেন একটা স্পেস দিলাম, যে এখন যদি সেভ দেই তাহলে কি হয় দেখেন, এই যে টুটা দেখেন সিওর থেকে ফাঁকা হয়ে গেছে। তা সাধারণত এইচটিএমএল এ স্পেস আনার জন্য অন্য কৌশল অবলম্বন করা লাগে, কিন্তু এইখানে আপনার subscript বা সুপার স্ক্রিপ্টে যদি আপনি স্পেস দেন তাহলে সে অটোমেটিক এখানে স্পেস ধরে নেবে। তো এটাকে যদি আমরা এখন কপি করি, এখন আমরা দেখব সুপার স্ক্রিপ্ট। সুপার স্ক্রিপ্ট হলো সাবস্ক্রিপ্টের উল্টা। এটা যেমন নিচে আসছে, এই যে টু গুলান সংখ্যাগুলান কোনো কিছু নিচে আনতে চাচ্ছি, এটাকে যদি আমরা উপরে নিতে চাই, যে মনে করেন ten to the power five, তারপর A square minus B square formula আছে, এরকম যদি কিছু লিখতে চাই তখন সুপার স্ক্রিপ্টের ব্যবহার হবে। তাহলে এখানে আমরা লিখি এ স্কোয়ার, এ লেখা টু দিলাম, তারপরে হলো প্লাস দেই, বি স্কোয়ার লিখবো, সেভ দেই। জেনারেলি এটা এ স্কোয়ার বি স্কোয়ার হবে না, দেখেন এই যে A two plus B two হয়েছে। তাহলে এটাকে এ স্কোয়ার বি স্কোয়ার করতে চাইলে তাহলে এটাকে আমরা এখন কপি করি, কন্ট্রোল ডি, কপি হয়েছে। এখন এই যে টুটার সাথে সুপার স্ক্রিপ্ট ব্যবহার করার লাগবে tag, তাহলে এটা সুপার স্ক্রিপ্ট এস ইউপি, তারপর অ্যাঙ্গেল ব্র্যাকেট ক্লোজ করি, তারপরে টু এর সাথে এই সুপার স্ক্রিপ্ট ট্যাগটাকে ক্লোজ করি। ঠিক সেম কাজটা এখানেও করা লাগবে, এই যে বি টু, তাহলে অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়া সুপ লিখলাম, tag আসছে সুপ tag, এন্ড সুপ ট্যাগটাকে ক্লোজ করি। এখন আপনি ব্রাউজার রিফ্রেশ করেন তাহলেই বুঝতে পারবেন। দেখছেন এই যে আগে A square plus B square লিখতে চেয়েছিলাম তখন হয় নাই, তখন হয়েছে এরকম, আর এখন আমরা লিখছি, এখন দেখেন এরকম হয়েছে, ঠিক পারফেক্টভাবে আসছে A square plus B square. তো আজকের টিউটোরিয়ালটি এখানেই শেষ করছি, পরের টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল।